পাবে। এটা সম্পূর্ণ আলিয়া কাট স্টাইলের মধ্যে থাকছে। কালার কম্বিনেশন গুলো দেখো একদম দেখার মতো, এত সুন্দর। এটারই বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 800 টাকা।
100 টাকা, মানে 100 টাকা বেশি আর কি।
হাতের কাজ করা 900 টাকা।
অনেক সুন্দর করে, অনেক কোয়ালিটিফুল কিন্তু এগুলা। নেক্সট, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি একে কর্পোরেশনে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। আরং কটনের মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? এই কালেকশন?
জি।
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই গাউন স্টাইলের ওয়ান পিসটা দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে হ্যান্ড ব্লক করা রয়েছে, নিচে কিন্তু সেম ভাবেই তোমরা পাচ্ছ। আর এগুলার কিন্তু 100% তোমরা আড়ং কটনের মধ্যে পাবে, রং কষের কিন্তু 200% গ্যারান্টি থাকবে, মানে একদম ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে তোমরা নিতে পারবে।
যেইভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবে।
এগুলার বডি থাকবে কত থেকে কত?
বডি হচ্ছে 36 থেকে 48,
বডি 36 থেকে 48,
বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত।
36 থেকে 48।
আর এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু তোমরা ফুল স্লিভের মধ্যে পাচ্ছ। এই যে একদম বড় সাইজের মধ্যে রয়েছে। লং থাকবে কত?
লং 47 48, 47।
লং হচ্ছে 48, 47।
লং থাকবে 47 থেকে 48। ওকে, এগুলার আচ্ছা আচ্ছা।
সাইজ ওয়াইজ 49 হবে।
আর ঘেরটা দেখো, জাস্ট হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস এটা হচ্ছে 800 টাকা, মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটার। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা ব্লক প্রিন্ট করা পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালেকশনটা।
জি,
আমি বলবো এগুলো কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। আর সামনে যেহেতু ঈদ আছে, ঈদে যারা কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। হিউজ কালেকশন রয়েছে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, নিচে খুব সুন্দর করে কিন্তু একটা প্যানেল করা থাকছে। প্রত্যেকটারই কিন্তু এরকম বিশাল সাইজের ঘের পাবে। এটা সম্পূর্ণ আলিয়া কাট স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা,
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট এই প্রাইসে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট একা থাকছে ওয়াও ফার্স, এইটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। পুরাটাই দেখো এত সুন্দর করে প্রিন্ট করা থাকছে। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলার কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। যদি রং কষ উঠে সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রোডাক্ট ব্যাক করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো একদম দেখার মতো, এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু কিছু টাকার ডিসকাউন্ট আছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, মানে যারা একসাথে অনেক পিস নেবে। নেক্সট একটা কালার থাকছে ওয়াও ফার্স্ট, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। উপরে সেম ভাবে ব্লক প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটারই বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 48।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, প্রত্যেকটারই কিন্তু হিউজ ঘের থাকবে। এই যে এইটা দেখো, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ইট কালারের মধ্যে বা অরেঞ্জ টাইপ কালার, এটারও নেকের পশনে সেম ভাবে ব্লক প্রিন্ট করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, যেখানে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে 100% আরং কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে মেরুন কালারের মধ্যে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে।
সাইজই থাকে না পা, সাইজই থাকে না।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে। এটার কিন্তু ডিজাইনটা ফার্স্ট পুরাটাই কিন্তু আনারকলি প্যাটার্নের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটা নেকের পশনে খুব সুন্দর করে লেস করা থাকছে, সাথে কিন্তু এভাবে খুব সুন্দর করে কলি করা রয়েছে। প্রাইস থাকছে সেম মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও ভিউয়ার্স, একটার থেকে আরেকটা কিন্তু আরো বেশি সুন্দর। আমার পার্সোনালি কিন্তু প্রত্যেকটা কালেকশনে অনেক ভালো লাগতেছে এটার। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। ওকে, নেক্সট একটা কালার থাকছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে সেম মাত্র 800 টাকা করে। অনেক কোয়ালিটিফুল কিন্তু এগুলা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
900 টাকা। এটা কাজ করা
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা নেকের পোর্শনে কিন্তু সম্পূর্ণ হ্যান্ড পেইন্ট করা, হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ হাতে সেলাই করা থাকছে, সাথে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক পাচ্ছ।
জি, মিরর ওয়ার্ক করা থাকবে।
এগুলোরও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত।
48, 48, 48, 47।
লং থাকবে কত জানো ভাইয়া? 48। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, এখানে ফাড়া থাকছে। ওয়াও মাশাআল্লাহ, এটাও সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া। আর এগুলোর প্রত্যেকটাই কিন্তু ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালার, এই কালারটা এত সুন্দর ভিউয়ার্স। ওয়াও, এটা নেকের পোর্শনে কিন্তু সেম ভাবে তোমরা পাইপিং করা পাচ্ছ, সাথে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ হাতে সেলাই করা থাকছে।
হাতের কাজ করাগুলো 900 টাকা।
কাজের ফিনিশিং এত সুন্দর, যাদের মানে যে এগুলোর প্রাইস থাকবে 900 টাকা, মানে 100 টাকা বেশি আর কি।
হ্যাঁ, 900 টাকা। হাতের কাজ করা 900 টাকা।
অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। আমি আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে, রং কষে 200% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে তোমরা গ্রিন কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর কালার, বাসন্তী একটা কালারের মধ্যে রয়েছে। নেকের পশনে সেম ভাবেই তোমরা কিন্তু হাতে সেলাই করা কাজ পাচ্ছ। জাস্ট কাজের ফিনিশিং এত সুন্দর। এগুলা যদি কোনো ব্র্যান্ডেড দোকানে কিনতে যাও সেক্ষেত্রে কিন্তু 2000-3000 প্রাইস পড়ে যাবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
900 টাকা।
আর এটা কিন্তু fixed and final price. Next আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালারের মধ্যে, Price same. Next আইটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এখন দেখাবো টু পিস।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু তোমার সাথে ওড়না আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ওড়না আছে।
এটার সাথে কিন্তু তোমরা ওড়না পেয়ে যাবে। এটারও নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু হাতে সেলাই করা পাচ্ছে, সাথে ডলার পাতি কাজ করা থাকবে। প্রত্যেকটারই বডি থাকছে 36 থেকে 48 পর্যন্ত, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছে।
এই যে এটার ওড়না আছে, অনেক বড় ওড়না, অনেক বড় এটা।
আচ্ছা, একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
এটাতে কিন্তু ব্লক করা, হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড ব্লক করা।
সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ব্লক করা থাকছে, আর এগুলারও কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। জাস্ট ওড়নাটা দেখো, এত বিশাল, একদম বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
1300 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
হ্যাঁ, 1300 টাকা।
অনেক বেশি সুন্দর। সামনে যেহেতু ঈদ, আর ঈদ কিন্তু গরমে ফার্স্ট এবার, যার জন্য কিন্তু এই কালেকশনটা আমি মনে করবো একদম বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইট কালারের মধ্যে। এটাতেও সেম ভাবে তোমরা হ্যান্ড ব্লক করা পাচ্ছ। ওয়াও মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটার সাথেও কি দোপাট্টা আছে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে দুপাট্টা আছে,
আচ্ছা, এটার সাথে তোমরা দোপাট্টাটা পাবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই বড় সাইজের মধ্যে পাবে, সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ব্লক করা থাকবে।
একদম বড়, সেম সেম, অনেক বড় এটা, অনেক বড়, পুরোটা ডিজাইন কটন,
আর কাপড় থাকবে 100% আরন কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
ওকে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 1/61 নুরানি মার্কেটের তৃতীয় তলা আর ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।